চন্দনাইশে ছৈয়দাবাদ আইডিয়াল স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার হাশিমপুর সৈয়দাবাদ আইডিয়াল স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান বিদ্যালয় প্রাঙ্গণে 30 নভেম্বর শনিবার সকালে অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসা এ আহমদিয়া সুন্নিয়া সৈয়দাবাদের সুপার মাওলানা আবুল কাশেম আনসারীর সভাপতিত্বে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ডাক্তার মিঠু কুমার ধরের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইমরান আল হোসাইন। বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ, দৈনিক আজাদির সিনিয়র ফটো সাংবাদিক সোহেল রানা, স্কুলের প্রধান শিক্ষিকা রূপালী রানী ধর, সাংবাদিক যথাক্রমে আজিমুশানুল হক দস্তগীর, মোহাম্মদ আরাফাত হোসেন, শিক্ষক শাহজাহান আজাদ, নূর হোসেন, নুরুল আলম, সহকারী প্রধান শিক্ষিকা অর্চনা রানী ধর, শিক্ষিকা তানজিন ও আয়েশা এবং খালেদা আক্তার। Desk news, HT Bangla.